আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এই জন্য কড়াইতে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে আলু ভাজার পর কালারটা বেশ সুন্দর আসে। আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। এই তো আমার আলু ভাজা কমপ্লিট, এখন উঠিয়ে নেব। অপর একটি কড়াইতে দিয়ে দিব তেলের মধ্যে পেঁয়াজ বাটা। আমি আজকে বাটা পেঁয়াজ দিয়ে মুরগির মাংসের ঝোলটা করব।
সেটা তোমরা কখনোই আজকে
দিয়ে দিব পরিমাপ মতো লবণ।
তোমাদের বলি। তো চলো, কেন এমন।
এখন ভেজে নেব 2-3 মিনিটের মতো। এখন দিয়ে দিব পরিমাপ মতো আদা বাটা, রসুন বাটা। আবারও ভেজে নেব 2-3 মিনিট। আমার ভাজা মোটামুটি কমপ্লিট। এখন দিয়ে দিব একটু পানি মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দিব পরিমাপ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব পরিমাপ মতো জিরে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। আমি গোটা মশলা ব্যবহার করিনি, আমি গরম মশলা ফাঁকি করে নিয়েছি। আমার মশলা কষানো শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমি মাঝখানে বেশ কয়েকবার নেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়।
ধান থেকে কিভাবে এই চিড়া তৈরি করে সেটা হয়তো অনেকেই জানে।
এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 5 মিনিটের মতো কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাপ মতো ঝোল। এই তো আমার রান্না মোটামুটি শেষের দিকে। কমপ্লিট আমার আলু দিয়ে মুরগির ঝোল। এই তো ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখতে ভালো হয়েছে।